তো নমস্কার বন্ধুরা, এডুকেশন কালচার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, স্টেট কাউন্সিল থেকে তোমরা যারা ডিপ্লোমার সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টার এক্সামিনেশান দিয়েছো স্টুডেন্টরা, তো তাদের জন্যে কিন্তু যারা ইভ্যালুয়েটাররা রয়েছেন, যারা খাতা তোমাদের বা কপি চেকিং করবেন, তো তাদেরকে কিন্তু কিছু গাইডলাইন্স দেওয়া হয়েছে। তো আমি মোটামুটি পুরো গাইডলাইন্সটা পড়েছি এবং সেই গাইডলাইন্স থেকে কিন্তু এমন একটা টপিক উঠে এসেছে তোমাদের এমসিকিউ রিলেটেড, ঠিক আছে, মাল্টিপল চয়েস কোশ্চেন রিলেটেড, যেটা নিয়ে সত্যি কিন্তু একটু ভাববার বিষয় আছে। কেন বলছি ভাববার বিষয় আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমরা নিশ্চয়ই এর উত্তর কিন্তু খুঁজে পাবে। তো দেখো, প্রথমেই বলা হয়েছে যে প্রত্যেকজন যারা টিচাররা রয়েছেন তাদের একটা নির্দিষ্ট তিনশো সেট করে খাতা দেখার কথা বলা হয়েছে। সিডিসি যে সেন্টারগুলি রয়েছে সেগুলোতে গিয়ে কিন্তু তারা কপি চেকিং করবেন, তারা কিন্তু কোনো কপি বাড়ি নিয়ে যেতে পারবেন না ইত্যাদি। এই গাইডলাইন্সগুলো হচ্ছে আমাদের টিচারদের জন্য। এরপর হচ্ছে স্টুডেন্টদের কিভাবে মার্কস অ্যালোটেড করা হবে, অর্থাৎ কিভাবে তোমাকে নাম্বার দেওয়া হবে, সেই রিলেটেডও কিন্তু একটা নোটিশ পাবলিশ হয়েছে, যেখানে তুমি যদি দেখো তো সেখানে বলা হচ্ছে যে এমসিকিউ এর ব্যাপারে। তোমরা জানো এমসিকিউ হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট পার্ট, ঠিক আছে, কারণ তোমাদের দশটা এমসিকিউ করতে হতো পনেরোটা এমসিকিউ এর মধ্যে এবং প্রত্যেকটা এমসিকিউ টু মার্কস করে রয়েছে। তো এবার যদি তুমি এই টু মার্কস করে যদি প্রত্যেকটা এমসিকিউ তোমাদের ভুল হয়ে যায়, তাহলে এটা কিন্তু একটা বেশ প্রবলেমেটিক কিন্তু দাঁড়াবে। তো কি বলছি, কী জন্য ভুল হওয়ার সম্ভাবনা আছে, চলো আমরা দেখে নিই ভালোভাবে। তো দেখো আমাদের কাছে কিন্তু এখানে দেখো এমসিকিউ একটা সেকশন রয়েছে এখানে। এবার আমরা চলে যাব এডিট সেকশনে। এবার দেখো মার্কআপে যাই, তো এটা কিন্তু স্টেট কাউন্সিল থেকে দিয়েছে, আমার নিজের বানানো নয়। দেখো প্রথমে লেখা আছে রাইটিং অ্যান্সার অফ এমসিকিউ। তোমরা জানো এমসিকিউয়ে তোমাদের দুটো জিনিস করতে হতো, এক হচ্ছে রাইট আপ করতে হতো, অ্যান্সারটা রেডি করতে হতো, এবং তার সাথেই কিন্তু তোমাকে একটা সঠিক এক্সপ্লেনেশান দিতে হতো। ওকে, তো দেখো এবার এখানে কিন্তু দুটো জিনিস লেখা আছে, writing answers of MCQ are writing explanation of the answers of M C Q, এবং এখানে লেখা রয়েছে দেখো মার্কস। ওকে, এবার যদি তুমি এমসিকিউ এর উত্তরটা সঠিক করো এবং সঠিক এক্সপ্লেন করো, তাহলে দেখো কারেক্ট আনসারের জন্য এক নাম্বার এবং কারেক্ট এক্সপ্লেনেশনের জন্য এক নাম্বার, অর্থাৎ টোটালে কিন্তু দু নাম্বার দেওয়া হলো, অর্থাৎ দুইয়ে তুমি কিন্তু দুই পাবে।
এবার ধরো তুমি কারেক্ট অ্যান্সার দিয়েছো, নো এক্সপ্লেনেশান, তুমি তুমি কোনো রকমের এক্সপ্লেন করার চেষ্টা করোনি, তাহলে সেক্ষেত্রে যেহেতু তোমার উত্তরটা সঠিক এবং তুমি কোনো এক্সপ্লেনেশান করার চেষ্টা করোনি, সেক্ষেত্রে উত্তর সঠিকের জন্য এক মার্কস এবং নো এক্সপ্লেনেশনের জন্য জিরো মার্কস, অর্থাৎ তুমি এক মার্কস পাবে। নেক্সট দেখো লেখা রয়েছে কারেক্ট অ্যান্সার, এমসিকিউ এর যদি কারেক্ট অ্যান্সার করো আর রং এক্সপ্লেনেশান দাও তাহলে কিন্তু তুমি জিরো মার্কস পাবে। দেখো আমি আগেই বলেছিলাম যে কারেক্ট অ্যান্সার দিয়ে রং এক্সপ্লেন করার মানেই হয় না। এটা কারা করে থাকে? যারা কিন্তু একদমই পড়াশুনো করেনি, শুধুমাত্র কোনো রকমভাবে টিক মেরে চলে আসতে চাইছে, এরকম করলে কিন্তু হবে না। কারেক্ট অ্যান্সারের সাথে কারেক্ট এক্সপ্লেনেশন লিখো, তবেই না উত্তরটা কমপ্লিট হবে। যদি তুমি কারেক্ট অ্যান্সার লিখো, তোমার এক্সপ্লেনেশান ভুল হয়, তাহলে কিন্তু তুমি কোনো মার্কস পাচ্ছ না, অর্থাৎ জিরো মার্কস পাচ্ছ। তারপরে দেখো এমসিকিউ এর ক্ষেত্রে রং অ্যান্সার, যদি তুমি এমসিকিউ এর উত্তরটা ভুল দাও আর কারেক্ট এক্সপ্লেন করো তাহলে কিন্তু তুমি জিরো মার্কস পাবে। সেটা অবশ্যই তুমি উত্তরই ভুল লিখেছো, কীভাবে তুমি সঠিক এক্সপ্লেন করবে, তার জন্য কিন্তু তুমি জিরো মার্কস পাবে। নেক্সট হচ্ছে দেখো এমসিকিউ এর নো অ্যান্সার, তুমি এমসিকিউ এর কোনো উত্তর দিলে না বাট কারেক্ট এক্সপ্লেনেশন করলে সেক্ষেত্রে তুমি কিন্তু zero plus one equals to one পাবে। এটা নিয়ে সবার প্রশ্ন এই দুটো জায়গায়, এক হচ্ছে কারেক্ট অ্যান্সার রং এক্সপ্লেনেশান করলে জিরো কেন, আর নো অ্যান্সার কারেক্ট এক্সপ্লেনেশন করলে এক কেন? এই দুটি প্রশ্নই কিন্তু স্টুডেন্টদের মধ্যে সবথেকে বেশি আসছে। দেখো যেহেতু তোমার উত্তর ঠিক আছে, যদি তোমার এক্সপ্লেন ভুল হয় তোমার এক নম্বর পাওয়ার কথা, কিন্তু কাউন্সিল সেটা দিয়েছে তোমাকে জিরো। একইভাবে তুমি কোনো উত্তর লেখোনি, তুমি কারেক্ট এক্সপ্লেন করেছো, তোমাকে দিয়েছে এক। তো এই জিনিসটা কিভাবে হচ্ছে, ঠিক আছে, সেটা কিন্তু বিশেষ ভাবার বিষয় স্টুডেন্টদের মধ্যে, টিচারদের মধ্যেও কিন্তু এই বিষয়টা যথেষ্ট ভাবাচ্ছে। রং অ্যান্সার রং এক্সপ্লেন, তুমি অ্যান্সারও ভুল দিলে এক্সপ্লেনও ভুল করলে তাহলে তো জিরো পাবেই, সেটা তো বিষয় নয়। তাহলে এই দুটো জিনিস মেনলি দেখো, কারেক্ট অ্যান্সার কারেক্ট এক্সপ্লেনেশন ঠিক আছে, one plus one two, correct answer no explanation, কোনো এক্সপ্লেনেশনই দেয়নি, তার মানে কারেক্ট অ্যান্সারের ওয়ান, কিন্তু correct answer wrong explanation zero, এইটা একটু কিন্তু ডাউটফুল হয়েছে। এবং অনেক স্টুডেন্ট এমনটা বলছে যে এই যে নোটিশটা যেটা কাউন্সিল এতদিন পর দিচ্ছে টিচারদিকে কপি চেকিংয়ের সময়, এটা যদি স্টুডেন্টদের আগে থেকে দিত তাহলে তারাই ভুলটি করতো না। অনেক স্টুডেন্টই আছে যারা কিন্তু উত্তর সঠিক লিখেছে কিন্তু তাদের এক্সপ্লেনেশন ভুল হচ্ছে। এবার ধরো যদি পাঁচটা কোশ্চেনে এরকম হয়ে থাকে তাহলে স্টুডেন্ট তার তো পাঁচটা করে এসছে, সে জিরো পেয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে তার কিন্তু পাস করাটাও চাপ হয়ে যাবে। তাই স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু অত্যাধিক সমস্যা। দেখো প্রত্যেক বছর আমি তোমাদের একটা কথা বলে দিই, প্রত্যেক বছর আমরা বেরিয়েছি, তার আগের বছরও বেরিয়েছে, কেউ কিন্তু এই কাউন্সিলের যে যুক্তিগুলোকে মেনে নিতে পারেনি। তবে দেখো আমাদের কাছে হাতে আমাদের হাতে কিন্তু উপায় যথেষ্ট কম। ওকে, তো তুমি দেখো, এই উপায়গুলো দিয়ে আমাদের কিন্তু কিছু করার কিছু নেই, সত্যি বলতে গেলে কিছু করার নেই। আমার অনেক প্রতিবাদ হয়েছে, হ্যাঁ, তোমরা এই সেমিস্টার বলে নয়, আগের সেমিস্টারগুলোতে প্রচুর প্রতিবাদ হয়েছে, সব কিছুই হয়েছে, কিন্তু স্টেট কাউন্সিল কিন্তু নিজের মতো নিজের যে সিদ্ধান্তগুলো সেগুলোতে অনড় রয়েছে। তাই আমি তোমাদের বলবো খুব বেশি চিন্তা করে এই বিষয়টাতে লাভ নেই। দেখো, যা হবার সেটাই হবে। আর তোমরা আশা করি তোমরা সবাই এবারে পাস করে যাবে। সব থেকে মেন প্রবলেম যেটা হচ্ছে প্রবলেমেটিক, সেটা হচ্ছে ডিপ্লোমা সিক্স সেমিস্টারের ভাই বোনদের ক্ষেত্রে, কারণ তারা এর পরবর্তীকালে কিন্তু বিভিন্ন জবের জন্য যাবে। একইভাবে তারা জিলেট এক্সাম দিয়েছে, তারা কিন্তু এবারে তোমার বিভিন্ন বিটেকে অ্যাডমিশান নেবে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা খুব বেশি মাথাচাড়া দিয়ে উঠবে। এবার বাকি বলি থিওরি এবং থিওরি সাবজেক্টগুলোর ক্ষেত্রে কি বলা হচ্ছে। থিওরি সাবজেক্টগুলোর ক্ষেত্রে বলা হচ্ছে যদি তুমি উত্তর সঠিক লেখো, হ্যাঁ, এবং ডায়াগ্রাম বা সিম্বল বা তোমাদের কি বলবো ওটাকে এক্সপ্লেন যদি ঠিকঠাক করতে পারো, তাহলে কিন্তু তুমি ফুল মার্কস পাবে। নেক্সট হচ্ছে তুমি যদি দেখা যায় যে তুমি ইউনিটে ভুল লিখেছো কোথাও বা উত্তরটা লিখতে ভুলে গেছো, পুরো প্রসেসটা কমপ্লিট করেছো, তাহলে এইট্টি পারসেন্ট মার্কস পাবে। নেক্সট হচ্ছে যদি তুমি মানে কিছুটা করার চেষ্টা করেছো, উত্তরটা মানে যে প্রশ্নটা দেওয়া হয়েছে তার সঙ্গে সঙ্গতিপূর্ণ উত্তর হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি forty five percent to seventy five percent marks পাবে। এবার ধরো তোমার কি হলো, তুমি কোশ্চেনটার সাথে কোশ্চেনটা যেটা রয়েছে তার রেলিভেন্ট কোনো উত্তর লেখার চেষ্টা করেছো, সেক্ষেত্রেও কিন্তু তুমি কিছুটা মার্কস পাবে, সেগুলোই কিন্তু ওখানে লেখা রয়েছে। আর প্র্যাকটিক্যালের ক্ষেত্রে তোমরা জানো, প্র্যাকটিক্যালে তুমি যদি প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচটা ঠিকঠাক থাকে তাহলে forty percent of the marks কিন্তু তোমরা প্রথমেই পেয়ে যাবে। তো যাই হোক, এটাই ছিল তোমাদের মোটামুটি এবারে খাতা দেখার নিয়মাবলী। মেনলি সব থেকে বেশি প্রবলেমেটিক ছিল এই এমসিকিউ সেকশানটা। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।